পরবর্তী স্টেশন সিটি সেন্টার। দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन सिटी सेंटर। दरवाजे बाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station.
নেই।
আচ্ছা, আমরা সবাই এই আন্তর্জাতিক কলকাতা বইমেলায়, এটা কত নম্বর?
150।
48তম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় আছি। আমাদের গ্রুপের সব সদস্যরা, উত্তম ভক্তেরা সব এসছেন, বিভিন্ন রকম বই কিনছেন। এই আমরা যে স্টলটার সামনে দাঁড়িয়েছি সেখান থেকে একটা উত্তম কুমারের বই বেরিয়েছে, সিমিকা পাবলিশার্স, এবং তার লেখক কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। ভেতরে তার প্রকাশক রয়েছেন। আমি এখানে সবার কাছ থেকে একটু সবার সাথে একটু কথা বলে নেব। এখানে প্রথমেই আমরা যাকে পাচ্ছি জানকীদা।
হ্যাঁ দাদা, এই তো।
জানকীদা বইয়ের খুব ভালো সংগ্রাহক।
হ্যাঁ
জানকীদা, কী কী বই কিনলেন এবার? কীরকম কীরকম বই, কী ধরনের বই কিনলেন?
হ্যাঁ, ভালো ভালো, এই সব প্রবন্ধ জাতীয় বই, এই মহানায়কের উপরে বইটাও নেওয়া হলো, সলিল চৌধুরীর উপরে, তারপরে হেমন্ত মুখোপাধ্যায়ের উপর প্রতিবাস যে বইটা বার করেছে, তারপরে আপনার ওই আরও দু একটা হেমন্ত মুখোপাধ্যায়ের উপর বই পাওয়া গেল, তো সেগুলো নিয়েছি।
বাহ, আপনি কি একদিনই এসছেন?
হ্যাঁ, আজকেই এলাম, আজকে আরেকদিন দেখি যদি পরশু আসা যায়, একটা ইচ্ছা আছে।
আজকে এসছেন? আচ্ছা আচ্ছা, পরশুদিন তো শেষ নাকি? পরশুদিন শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আগামী পরশুই শেষ হচ্ছে। ভালোই, সব মেলায় অনেক ভালো ভালো বই পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আমাদের বাহ বাহ, খুব ভালো।
এই প্রবন্ধ জাতীয় বেশ কিছু বই নেওয়া হলো, এখনও কয়েকটা স্টল ঘুরে দেখব।
হ্যাঁ, আর বাহ বাহ, খুব ভালো।
হুম,
আর উত্তমের ওপর বই এখানে আপনি নীল এই বইটা কালেক্ট, বইটা আপনার প্রথম দর্শনে কেমন মনে হলো?
ভালো, যথেষ্ট ভালো।
হ্যাঁ, আমাদের কান্তিদার বই, আমরা সেটার টানেই ছুটে এসেছি।
হ্যাঁ, কান্তিবাবুর বই এবং পরিশ্রম করে লিখেছেন, ভালো বই।
হ্যাঁ,
হুম,
অনেক ধন্যবাদ জানকীদাকে। জানকীদা,
আগামী বছর তো আরও অনেক বই পাবো আশা রাখি।
হুম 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 হুম
মহানায়কের তো জন্ম শতবর্ষ আসছে 2026-27-এ, অনেক ভালো বই।
আমি এটাও একটু বলতে পারি।
হ্যাঁ, এই দাদার বইটাও সংগ্রহ করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আছে শিবাশিস সেনগুপ্ত।
হ্যাঁ,
শিবাশিস আমাদের ভাই। শিবাশিস একটা বই বের করেছে এবার।
উত্তম কবিতা সংকলন হেমন্ত প্রতিবাস থেকে আমি ওটা নেবো, ওই পিতাকুণ্ডুর বইটা, হেমন্ত
এইটা হচ্ছে শিবাশিসের বই, আলো আমার আলো।
এই বইটার বৈশিষ্ট্য হচ্ছে উত্তম কুমারের সামনেই 100 বছর জন্ম উৎসব, সেই কথা মাথায় রেখে উত্তম কুমারের ওপর প্রথম আমার লেখা 100টা কবিতা দিয়ে আলো আমার আলো, এই কবিতাটা আমি নিজে পাবলিশ করেছি।
বেলাই, পিতাকুণ্ডুর হেমন্ত বেলায়, আর হেমন্ত বেলা যেটা, ওটা আমি নিয়েছি, আর ওই বৈশাখীটা নিয়েছি, আর ওই জীবন দেবতা হেমন্তর ওপর। হ্যাঁ, আমি পেলাম, রয়েছে কোথায় একটা, প্রথমেই ওইদিকে একটা নিলাম,
দেখা যাক কেমন চলছে, গুরুর আশীর্বাদে কেমন হবে
হ্যাঁ, নিশ্চয়ই
ওদের
সেটাই একটা।
খুব ভালো উদ্যোগ, আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
স্টলে নয়, অন্য একটা ইয়েতে নিলাম,
শিবাশিস, আর কিছু যদি বলতে চাও এই বইমেলা
ওই দিকটাতেই, ওই
বলতে
নিয়ে?
প্রথম দিকটি। হ্যাঁ,
দাদা তো যেই বইটা বেরিয়েছেন আমি কেনার জন্য আজকেই কিনবো না, আমি রোববার এসে কিনবো।
না, যেটাই উল্লেখ আছে সেটাই নয়, অন্য একটা স্টলে পেলাম। ও ইয়েতে রবীন্দ্র ভারতী সোসাইটি, রবীন্দ্র ভারতী সোসাইটি স্টলে।
এবং আমি উত্তম সংগ্রহ সকল উত্তম ভক্তদের বলি, এবং যারা উত্তম ভক্ত সবে সবে হচ্ছেন, যারা হবে তাদের সবাইকে বলি যে ভালোভাবে থাকুন, উত্তম হয়ে থাকুন, সবার জন্য পাশে থাকুন, এটাই আমার কাম্য।
ঠিক আছে দাদা, রবীন্দ্র ভারতী সোসাইটিতে পেয়েছি আমি
ধন্যবাদ।
হেমন্ত মুখোপাধ্যায় জীবন।
আমাদের সাথে আরেকজন রয়েছেন সোমা চক্রবর্তী। সোমার একটা আলাদা পরিচয় আছে, সেটা সোমা নিজেই দিক, সব থেকে ভালো হয়। সোমা একজন, যা যা সোমার বক্তব্য সোমা নিজেই বলুক, সোমা আগে নিজের পরিচয় দিক। বৃহত্তর এবং কি বলবো, যে উত্তম ভক্ত হিসাবে যে পরিচয়, দুটো পরিচয় সোমাদিক, এবং তারপরে আমরা অন্য কিছু দু একটা কথা আরও বলবো।
উত্তম ভক্ত বলতে মানে উত্তম ভক্ত আমাকে হতেই হবে, কেননা আমি যেটা বলতে চাই যে আপনারা যারা দেখছেন এইটা, তারা মানে জানেন যে উত্তম কুমার স্বর্ণযুগ গ্রুপ থেকে পত্রিকা প্রকাশিত হয়। 2019 সালের যে প্রথম পত্রিকা প্রকাশিত হয় সেখানে আমার একটি লেখা ছিল, যেটার জন্য আমি কল্লোলদার কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো। কল্লোলদা আমাকে লেখার সুযোগ করে দিয়েছিলেন আমার দাদামশাই শ্রী গণেশ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। গণেশ বন্দ্যোপাধ্যায় হলেন একজন ব্যক্তিত্ব যিনি মহানায়ক উত্তম কুমারকে প্রথম হাত ধরে ভারতলক্ষ্মী স্টুডিও ফ্লোরে নিয়ে এসেছিলেন 1947-এ মায়া ডোর ছবিতে। প্রথম সুযোগ করে দিয়েছিলেন প্রযোজক ভোলা আড্ডো থ্রু দিয়ে মহানায়ককে হাত ধরে এনেছিলেন যিনি, তিনি হচ্ছেন আমার দাদামশাই গণেশ বন্দ্যোপাধ্যায়। মহানায়কের ওপর যে কোনো বই, তরুণ কুমার চট্টোপাধ্যায়ের ওপর যে কোনো বইতে আপনি গণেশ, মানে আপনারা গণেশদার নামটা পাবেন। আমি সেই গণেশদার নাতনি। গণেশদা হচ্ছেন আমার দাদামশাই, মানে মায়ের পিতা। এইটাই আমার পরিচয়। আর উত্তম কুমার স্বর্ণযুগ গ্রুপের কাছে আমি বরাবর মানে কৃতজ্ঞ থাকবো, কল্লোলদার কাছে, সৈকতের কাছে, যে এরা আমাকে এতটাই প্ল্যাটফর্ম দিয়েছে যে আমি আজকে আমার দাদুর পরিচয়টা আমি প্রকাশ করতে পারছি। অনেক ধন্যবাদ আমি দিই। এবং উত্তম কুমার স্বর্ণযুগ গ্রুপের জন্য একটাই কথা বলি, হিপ হিপ হুররে।
সোমাকে ধন্যবাদ জানাই এবং সাথে এটাও জানাই যে সোমা নিজেও একটি গ্রুপ চালায়, সে গ্রুপের নাম উত্তম কুমার ও সমকাল। সে উত্তম কুমার যেমন স্বর্ণযুগের, উত্তম কুমারকে নিয়ে যেমন স্বর্ণযুগের মানুষ একটা ব্যাপার রয়েছে উত্তম কুমারকে রিলেটেড, সাথে সমকালেরও একটা ব্যাপার রয়েছে। আমরা তো সমকালের মানুষ, কিন্তু আমরা উত্তম কুমারকে ছাড়তে পারিনি এবং কেউই হয়তো বাঙালিরা উত্তম কুমারকে কোনোদিনই ছাড়তে পারবে না।
না, আমি আজকে যে বই কিনলাম বেশিরভাগই মহানায়কের বই, বেশিরভাগই মহানায়কের বই।
বাহ,
আমার ব্যাগ ছিঁড়ে গেছে অলরেডি, আমাকে ক্যাবে করে বাড়ি ফিরতে হবে। কল্লোলদার জন্য আমি এতক্ষণ অপেক্ষা করছি।
তুমি একটু বলে দাও, জানিয়ে দাও আমাদের কি কি বই। একটা কান্তি, অবশ্যই তো কান্তিদার বই।
একটা হ্যাঁ, কান্তিদার বই অরুণ আলোর অঞ্জলি, আর একটা পার্থ মুখোপাধ্যায়ের ওপর লেখা মহানায়কের ওপর বই কিনেছি, আর একটা কিনেছি তারাদের কথা, অচেনা উত্তম, যেটা আমি কিনেছি পার্থদার লেখা।
ঠিক, বাহ, হুম হুম হুম,
হ্যাঁ, এই তিনটে আমি কিনেছি। আর এর বইটা, শিবাশিস ভাইয়ের বইটাও আমি কিনবো। আমার সঙ্গে সিমিকা পাবলিশার্সের কথা হয়েছে, আমার বাড়ির কাছেই, আমি গিয়ে আপনার বই কালেক্ট করব।
হ্যাঁ, ধীরে সুস্থে,
আমি কথা দিলাম, আমি কথা দিলাম শিবাশিস ভাইকে।
নিশ্চয়।
ঠিক আছে।
এইটুকুই বলা। সবাই ভালো থাকুন, এটাই বলার।
সিকেদা কোথায় গেল?
সিকেদা আমার কোথায়?
শিখে এই দিকে গেল, বললো আসছি, একটু দাঁড়াতে বললো।
আসছি বললো। আচ্ছা ঠিক আছে, আমরা সিকেদা এলে সিকেদার কথাও শুনবো। আপাতত একটু এই বইমেলার ভিউ একটু নিয়ে নিই। এটা 2 নম্বর গেট, 2 নম্বর গেট দিয়ে ঢুকেই এইখানে 150 নম্বর স্টল, এটা সিমিকা পাবলিশার্স। এখানে সিমিকা পাবলিশার্সের যারা রয়েছেন তারাও এখানে ভেতরে রয়েছেন, তাদের সাথে আমরা কথা বলবো, একটু পরে কথা বলবো। আগে বইমেলায় বিভিন্ন মানুষ আসছেন, দেখি।
কতগুলো স্টিল ছবি তুলে তুমি আমাকে ছাড়ো, বাড়ি যাবো।
দাও এদিকে তাকাও শুভাশিস, এদিকে তাকাও,
সেলফি তোলো না।
এ দারুণ আসবে এটা, এই ছবিগুলো দারুণ আসবে।
হ্যাঁ না না, তোমাদের আমাদের একটা সেলফি তোলো।
আমি সেলফি নেবো তো, সেলফি নেব, ভিডিওটা কাটি আগে। আমাদের সাথে রয়েছেন উত্তম কুমারের বিশিষ্ট অনুরাগী শ্রী চন্দন কুমার চট্টোপাধ্যায়, আমাদের খুব প্রিয় সিকেদা, আমরা সিকেদা বলেই ডাকি। সিকেদা আমাদের সাথে বহুদিন ধরে আছেন, প্রথম থেকে বলতে গেলে, যখন থেকে এই কাজটা আমরা শুরু করেছি। তো সিকেদার কাছ থেকে একটু আজকের এই বইমেলা সম্বন্ধে এবং এই এখানে একটা বই বেরিয়েছে অরুণ আলোর অঞ্জলি, এটা নিয়ে আমরা পরে কথা বলবো, কেননা আমাদের লেখক আসুন তারপরে কথা হবে। তো সিকেদার সাথে আজকে একটু বইমেলা নিয়ে এবং উত্তম কুমারের যে এখনও বইমেলায় উপস্থিতি, এই বিষয়ে কিছু কথা শুনবো।
বইমেলাতে তো আমি প্রতি বছরই আসি, যেহেতু আমি থাকি খুবই কাছে। তো এই বছরে বইমেলাতেও আমি প্রথম দিনেই এসেছিলাম, আজকেও এসেছি, আগামীকালও আসবো, হয়তো বা রোববারে বিকেলে আসতেও পারি। তো এই বইমেলাতে প্রত্যেক বছরের মতো এবছরও কোনো উৎসাহে বা উদ্দীপনার কোনো কমতি নেই। সবাই আছেন, সবাই বই কিনছেন, আসছেন। এখানে অনেকে বলে থাকেন যে বইমেলাতে লোকে খেতে যায় না, খেতে মোটেই যায় না। যেমন লোকে খেতে যায় তেমনি লোকে প্রচুর বইও কেনে। প্রচুর দোকানে প্রচুর লোকে বই কিনছেন এবং সেই বই বিক্রি করে যায় প্রকাশকরা, তারাও লাভবান হচ্ছেন, এটাও সত্যি। আর আমাদের এইবারে আপনার সিমিকা পাবলিশার্স থেকে একটা বই বেরিয়েছে উত্তম কুমারের ওপরে, অরুণ আলোর অঞ্জলি নামে, এবং বইটি আমি গতকালকে সংগ্রহ করেছি এবং আমি ওটা উল্টে পাল্টে দেখেছি, ভদ্রলোক অত্যন্ত খেটেছেন, একটা খেটেছেন এবং সিনসিয়ার কাজ করেছেন, এবং ওই কাজের জন্যে অন্তত ওনাকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। এই উত্তমবাবুর মৃত্যুর পর রবীন্দ্র সদনে সুপ্রিয়া দেবী শিল্পী সংসদের ব্যানারে একটা অনুষ্ঠান করেছিলেন, সেটার নাম দেওয়া হয়েছিল ওই মরণোত্তর আর কি প্রথম স্মরণ সভা। তো সেই সভায় কানন দেবীও ছিলেন, আমি উপস্থিত ছিলাম ওই সভাতে। ওই সভায় কানন দেবী ওই বিখ্যাত তার যে ডায়লগ ওইটি বলেছিলেন যে উত্তমের কোনো বন্ধু ছিল না। শুভেন্দুবাবু এসেছিলেন সাদা রঙের প্যান্ট, হাফ কাটা একটা ফতুয়া মতো একটা গেঞ্জি পরে। উনি বলেছিলেন সবশেষে যে উত্তমদা আরও 100 বছর বাঁচবেন। এই 100 বছরের মধ্যে মাত্র 45 বছর হয়েছে, এখনও 55 বছর বাকি। তো কাজে কাজে উত্তম চিরদিনই থাকবেন, কোনো তার কোনো ক্ষয় নেই, লয় নেই, এইটাই বলতে পারি।
ধন্যবাদ সিকেদাকে। এখানে সিমিকা পাবলিশার্সের তরফ থেকে আছেন মানুষ, যারা দাদারা আছেন, তবে পরে কথা হবে ওনাদের সাথে।
আমি তাহলে আসছি, বুঝলেন?
কান্তি দাস, হ্যাঁ আসুন আসুন।
আপনার বইটা নিয়ে আসছি আমি।
এখানে সিমিকার আরও অনেক রকম বই আছে, কিশোরের উপর একটা বই আছে, এবং এখানে উত্তম কুমারের উপর আরও পার্থ মুখোপাধ্যায়ের লেখা বই আছে। এখানে সাবিত্রী চ্যাটার্জি, সৌমিত্র চট্টোপাধ্যায় এবং আরও অনেক তারাদের মুখোমুখি, অনেক অলোক প্রসাদ চট্টোপাধ্যায়ের লেখা অনেক বিশিষ্ট বাংলা ছবির যারা অভিনেতা, অভিনেত্রী, পরিচালক সবাইকে নিয়ে একটি সাক্ষাৎকার ভিত্তিক বই রয়েছে। যেটা সিনেমা সংক্রান্ত আরও বই এখানে দেখা যাচ্ছে। এর বাইরেও বিভিন্ন রকম বই এই সিমিকা পাবলিশার্সে এবার আমরা দেখছি। তো যাই হোক, পরে এ বিষয়ে একটা লতা মঙ্গেশকরের উপরেরও একটি বই আমরা দেখতে পাচ্ছি, এবং রাহুল দেব বর্মনের উপরেও বই আছে, মোহাম্মদ রফির উপর বই আছে, সত্যজিতের উপর তো আছেই, একাধিক বই আছে। এই আর কি। চলো ঘুরে আসি একটু, দেখি এইবারের বইমেলায় কোনো বিশিষ্ট মানুষকে আমরা পাই নাকি। যদি পাই তাহলে দুটো কথা শুনবো আমরা। হ্যাঁ, কি বললে?
আমি সেদিন আমার এই বইটা সুপর্ণকান্তি ঘোষকে দিয়েছি, এসেছিলেন, আমি নিজে উপযাচক হয়ে দিলাম, উনি আমায় দাম দিতে চাইলেন না, আমরা
আচ্ছা, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ। এই যে আমাদের মাঝে কৌশিক পট্টনায়ক এই মাত্র হাজির হয়েছে। কৌশিকদা চলে যখন এসছেন, আগে আসল কাজটা করে নিই, তারপরে বাদ বাকি কাজ হবে। কিছু কথা এই বইমেলায় নিয়ে, বইমেলায় এলে তো আলাদা একটা অনুভূতি হয়, কারণ আমরা সারা বছর উত্তম কুমার নিয়ে থাকি, কিন্তু বইমেলায় উত্তম কুমারকে নিয়ে বই বেরোচ্ছে এবং প্রতিবারই আমরা কিছু না কিছু বইমেলায় দেখি উত্তমকে নিয়ে। এই সম্বন্ধে যদি কিছু বলেন আর কি।
হ্যাঁ, আমরা তো উত্তম কুমার ও স্বর্ণযুগ গ্রুপের পক্ষ থেকে বইমেলাতে বইও প্রকাশ করেছি। উদ্বোধনের দিন সেবার আমিও ছিলাম সঙ্গে।
ঠিক ঠিক, সুবোধ সরকার উদ্বোধন করেছিলেন, ঠিক।
হ্যাঁ, কিন্তু যাই হোক, এবারে হয়তো হচ্ছে না, কিন্তু আমরা উত্তম চর্চা বা উত্তম সম্পর্কে তো বই অন্যান্য সময়েও হয়, যেমন তার জন্মদিন বা প্রয়াণ দিবস উপলক্ষে।
হুম হুম হুম, ঠিক ঠিক,
এমনিতে আগে বইমেলাতে খুব বেশি আসার সুযোগ হতো না, যেহেতু আমি নিজেও বাইরে ছিলাম নর্থ বেঙ্গলে, জলপাইগুড়িতে।
হুম হুম হুম,
তো ওই এলে হয়তো শনিবারটাই সময় পেতাম, রোববার আবার চলে যেতে হতো। এখন আমার অফিস সল্টলেকেই হওয়াতে খুব সুবিধে হয়েছে, রোজই বলতে গেলে একবার করে এসে ঢু মেরে যাচ্ছি।
খুব ভালো, খুব ভালো।
এবং বিভিন্ন সময়, মানে কখনো দুপুরে, কখনো বিকেলে বা কখনো সন্ধে। তা এই বইয়ের চত্বর বা বইয়ের এটা তো ভালো লাগে সান্নিধ্য। এমনিতে বই পাড়ায় বা কলেজ স্ট্রিটে গেলে বই কেনার জন্য সবাই যায়, কিন্তু এই নেড়ে চেড়ে দেখার সুযোগটা সবাই পাই না, যেটা একমাত্র এই বইমেলাতেই হয়।
না, হয় না, হয় না। ঠিক ঠিক
সেই কারণেই বইমেলার বেশি আকর্ষণ।
ঠিক
আর বইমেলা সম্পর্কে একটাই বলবো, এখানে এসে দেখি মেলা বই।
তাই তো বই মেলা।
ঠিক, মেলা বই। ঠিক আছে, পরে আবার কথা হচ্ছে। আমরা এখন রয়েছি সুস্মৃতি প্রকাশনী 127 নম্বর স্টল। এই স্টলে এখান থেকে একটা বই আমরা দেখতে পাচ্ছি। এখানে বেশ কিছু বই রয়েছে চলচ্চিত্র সংক্রান্ত, অনেক রকমের বই রয়েছে। সত্যজিৎ রায়ের ওপর, সত্যজিৎ, এখন সত্যজিৎ, বেশ কিছু বই রয়েছে। সত্যজিৎ রায়ের উপর দারুণ কাজ রয়েছে, হেমন্ত মুখোপাধ্যায়ের উপর বই রয়েছে। কিন্তু এখানে যেটা সব থেকে বেশি আকর্ষণ করে নিচ্ছে, কারণ আমরা উত্তম ভক্ত, কাজে উত্তমের বই আমাদেরকে আলাদাভাবে আকর্ষণ করে। এখানে একটি বই, উত্তম সুচিত্রা এক আধুনিক রূপকথা, সম্পাদনা সোমনাথ রায়। তো বেশি গৌরচন্দ্রিকা না করে সামনে সোমনাথবাবু বসে রয়েছেন, তো সোমনাথবাবুর সাথে একটু কথা বলে নেবো। স্যার, এই বইটি আপনি এবার বের করেছেন, তো এই বইটি সম্বন্ধে যদি একটু আমাদেরকে জানান।
আসলে ওনার 70 বছর উত্তম সুচিত্রার জাস্ট কিছুদিন আগে গেছে, এক বছর আগে, 1953-এ ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
আমার ওনার প্রথম ছবি 74.5, তাহলে 2023-এ 70 বছর হয়। সেই সময় একটা প্রস্তুতি নিই, কিন্তু নানা কারণে একটু দেরি হয়ে যায় আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো আমি চেয়েছিলাম যে তখন রবিবার আমাদের যে এই সময় বলে একটি কাগজ বেরোয় যেটা, তার রবিবারের বারবারই বলে যে রোববারের সাপ্লিমেন্ট যেটা, তাতে আমার উত্তম কুমার সম্বন্ধে দু তিনটে লেখা বেরিয়েছিল।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেই লেখাটা যখন মানে আরেকবার দেখি তখন মনে হয়েছিল যে এটার উপর বেস করে উত্তম সুচিত্রাকে নিয়ে একটা কিছু করা যায়।
হুম হুম।
তাতে সরি মানে সুচিত্রা সেনকে নিয়েও একটা লেখা বেরিয়েছিল।
ঠিক ঠিক।
তো সেই উত্তম সুচিত্রাকে নিয়ে একটা বই করার মতলব মাথায় আসাতে তখন ভাবি যে ঠিক কী করা যায়, এমন একটা বই যেটা কম্প্রিহেন্সিভলি উত্তম সুচিত্রা সব কিছু পাওয়া যেতে পারে, কী কী ছবি ওনারা করেছেন, কী কী করতে পারেননি সেটাও দেওয়া আছে, এবং যে ছবিগুলো হয়নি তার কিছু তখনকার দিনে বিজ্ঞাপন, তখনকার দিনে উত্তর মানে সিনেমা পত্রিকায় যেসব ছবিগুলো পাঠানো হতো যে সেরকম কিছু দেওয়া হয়েছে, এবং পোস্টার বুকলেট তো সবাই দেয়, আমিও দিয়েছি।
আচ্ছা। বাহ। ঠিক ঠিক। হুম হুম
এছাড়া ছবির বিজ্ঞাপন যেগুলো সিনেমা পত্রিকায় প্রকাশ সেগুলো দিয়েছি, এবং কিছু দুষ্প্রাপ্য জিনিস দেওয়া আছে, যেমন আমি পাতাটা খুলে দিই, আপনি ছবিটা নিতে পারেন।
হুম হুম হুম। ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, আপনি নিশ্চয়ই নিশ্চয়ই দেখান আপনি।
সেই জিনিসটা চট করে কেউ দেখবে না আর কি, বা দেখতে চট করে পাওয়া যাবে না কারোর হাতে। এই যে এটা হচ্ছে যেমন হ্যান্ডবিল, এটা হচ্ছে টিকিট, এটা হচ্ছে খাম।
হুম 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 হুম।
এই জিনিসগুলো আর কারোর বইতে বোধহয় মনে হয় দেখতে পাবেন না।
ঠিক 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 ঠিক।
এটা একেবারেই আমাদের এখন সত্যিতে আর্কাইভ থেকে নেওয়া, সেই আর্কাইভের যে ছবিগুলো দিয়ে, এবং বাকি যে ছবি এবং আরও কিছু দুষ্প্রাপ্য ছবি এখানে দেখাচ্ছি, দাঁড়ান, সেই ছবিগুলো মানে চট করে, বা এই যে রেবতীর যেই কার্টুন সেই সময় সুচিত্রা, এবং তারপরে ধরুন উত্তম কুমার পরে পাতাতেই আছে,
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। বাহ, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এইগুলো রয়েছে। তারপর আরেকটা কিছু দেখিয়ে দিই বইটা সম্পর্কে। এই রেওয়াজ ছবি তো চট করে কোথাও পাওয়া যাবে না। এই সুচিত্রার এই যে ঢং, শাড়িটা উনি পরতেন, সেটা মানে উল্টো দিকে আঁচল দিয়ে, এটা উনি চালু ঠিক করেননি, কিন্তু উনি এটাকে পপুলারাইজ করেছিলেন।
হুম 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 হুম
তখন সব মহিলারা এই ধরনের একটা শাড়ি পরার চেষ্টা করতেন আর কি।
ঠিক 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 ঠিক।
সবাইকে মানাতে না হয়তো, কিন্তু পরতেন আর কি।
হুম হুম
আচ্ছা, এই যে দেখুন এই ছবিগুলো, এই এখানে হাসপাতালে বিশ্বজিৎকে নিয়ে, সুচিত্রা সেন, বিশ্বজিৎ কিন্তু পরে বাদ চলে যান।
হুম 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 হুম
বা এটাতে হচ্ছে নিশাচর ছবিতে সুচিত্রা বিকাশ, কিন্তু নিশাচরে সুচিত্রা সেন বাদ চলে যান পরে।
ঠিক। বাহ, এই যে ব্যাপারগুলো রয়েছে
তো এই ছবিগুলো কিন্তু, হ্যাঁ, এইগুলো কিন্তু অন্য কোনো ছবিতে খুব মানে গবেষণা না করলে এগুলো পাওয়া যাবে না।
পাওয়া যায় না, এবং না খাটলে।
সেই না খাটলে, খাটাটা তো গবেষণার সঙ্গে জড়িয়ে আছে, আলাদা করে বলা দরকার হয় না।
ঠিক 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 ঠিক। হুম হুম হুম
তো এই সেই ভাবনা থেকে, সেই ভাবনাগুলোকে একত্রিত করে জড়ো করে দুই মলাটের মধ্যে আনার চেষ্টাই হচ্ছে এই উত্তম সুচিত্রা এক আধুনিক রূপকথা।
ঠিক।
এনার প্রচ্ছদ করেছেন বাবুল দে, সামনেই বসে আছেন।
আচ্ছা, যদি কিছু বলেন আর কি।
আমি কিছু বলছি।
ঠিক আছে। এখানে সব থেকে ভালো লাগলো যে ওনার এই যে কাজটা, অন্য ধরনের কাজ, তবে প্রচার আমরা খুব একটা কিন্তু পাইনি এটার, মানে এটার কোথাও আমরা সেইভাবে কোনো জায়গায়
এইখানে দেশে বিজ্ঞাপন আছে,
দেশ পত্রিকায় এবারে মানে বইমেলা
বিজ্ঞাপন বেরিয়েছে বা।
হ্যাঁ, 137 পাতা দেখবেন।
সম্পর্কে আছে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
কারেন্ট ইস্যুতে।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, বাহ, খুব ভালো কথা। তো এই বইটি সংগ্রহ করলাম এখান থেকে। আশা করি আরও উত্তম যে আমাদের যে সংগ্রহ, তাতে এই বইটি এবং উত্তম সম্বন্ধে আমাদের যে জ্ঞান, তাতে সমৃদ্ধি লাভ হবে কিছু, এই আশা রাখবো। ওনাকে অনেক ধন্যবাদ স্যার, আপনাকে অজস্র ধন্যবাদ, এবং আপনার সাথে যোগাযোগ থাকবে আশা রাখি।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। নিশ্চয়ই নিশ্চয়ই।
ঠিক আছে, thank you
হ্যাঁ, অনেকদিন পর, হ্যাঁ
sir. এক মিনিট বলো কিছু আমাদের বইমেলা সম্বন্ধে কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর অস্থিরদার সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। এছাড়াও সিকে জেঠু আছেন, আমাদের সিনিয়র সদস্য, আমাদের খুব ভালো কাজ করছেন অস্থিরদা, উত্তম কুমারকে নিয়ে রিসার্চ থেকে শুরু করে অনেক কিছু। আমাদের মনে হয় বইমেলাতে আমাদের একটি বইও প্রকাশিত হচ্ছে।
সেটা আপনি এদিকে আসুন তো, সেটা এদিকে আসুন তো। বলো।
হ্যাঁ, বইমেলায় মনে হয় আমাদের একটি বইও প্রকাশিত হচ্ছে সম্ভবত, গ্রুপের আর এতে আমি দেখছিলাম। হ্যাঁ, সেই সব নিয়ে তো খুবই ভালো লাগছে।
মানে আমাদের গ্রুপের শিবাশিস করেছে বই, শিবাশিস কান্তিদা, কান্তি রঞ্জন দে।
হ্যাঁ, শুভাশিস দা করেছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কান্তি রঞ্জন দা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো এগুলোকে আমরা আমাদের গ্রুপের অ্যাচিভমেন্ট হিসেবেই দেখবো। হুম
হ্যাঁ, সো দেখা করে খুব ভালো লাগলো, আমিও এসেছিলাম। তো আপনারা ওই বই কিনুন কান্তি রঞ্জন দার।
ঠিক আছে, ভালো থেকো, বড়।
হ্যাঁ, একদম একদম ঠিক আছে।
হ্যাঁ।